ডাক্তার, আমার বউয়ের রিপোর্ট দেখছেন? রিপোর্টে সব ঠিকঠাক আছে তো?
কংগ্রাচুলেশনস অরুণ সাহেব, আপনার বউ ছয় মাসের প্রেগনেন্ট।
আরে ডাক্তার, এইটা কিভাবে সম্ভব? আমি তো বিয়েই করছি তিন মাস হইছে।
আপনার বউয়ের ভালোবাসা অনেক গভীর তো, তাই বিয়ের আগে প্রেগনেন্ট হয়ে গেছে।
এই শোনো, আমি তোমাকে বিয়ে করতে চাই।
দেখো, আমি তোমাকে কোনোভাবেই বিয়ে করতে পারবো না।
কিন্তু কেন, কি সমস্যা আমাকে বলো।
সমস্যা তেমন কিছু না, আমি দুই বাচ্চার মা।
ও আচ্ছা। এই, তোমার ইংলিশ ক্লাস কেমন চলতেছে?
হ্যাঁ, খুব ভালো। তুমি যে কোনো প্রশ্ন জিজ্ঞেস করে দেখো।
আচ্ছা বলো তো, বয়রারে ইংলিশে কি বলে?
বাইরে ইংলিশে কেন, চাইনা ভাষা বললেও ও কিছু শুনবে না।
এই শুনছো, তোমার বোনকে দেখলাম একটা ছেলেকে নিয়ে হোটেলে ঢুকতে।
বলো কি, সর্বনাশ! এখন কি করব বলো তো?
দাঁড়াও, যা করার আমি করতেছি। হ্যালো ছোট গিন্নি, কোথায় তুমি?
দোলা ভাই, আমি মাত্র পরীক্ষার হলে ঢুকলাম, পরীক্ষা দিচ্ছি।
পরীক্ষা সাবধানে দিও, এই পরীক্ষার রেজাল্ট জানি না আসে।
মেয়ে হয়ে জন্ম তো নেই নাই, মনে হচ্ছে যেন জাহান্নামে আসছি।
মানলাম দুনিয়ার সব নির্যাতন তোমরাই সহ্য করো, তোমরাই মহান।
তোমার মতো সবাই যদি বুঝতো তাহলে দুনিয়াটা জান্নাত হয়ে যেত।
একবার চিন্তা করে দেখো, সেই তোমাদেরকে আমরা সহ্য করি, তাহলে কে মহান?
এই কি বললা তুমি?
অরুণ ভাই, সাইজে গুজে কোথায় যাচ্ছেন আর কি খুঁজতেছেন আপনি?
ভাবি, গার্লফ্রেন্ডের সাথে হোটেলে দেখা করতে যাচ্ছি, হাফ প্যান্টটা কোথায় রাখলাম সেটাই খুঁজে পাচ্ছি না।
আরে ভাই, ওখানে গিয়ে তো সব খুলতেই হবে, হাফ প্যান্ট পরে কি করবেন?
এটা দারুণ আইডিয়া দিছেন ভাবি।
কি হয়েছে ভাই, ওরকম করতেছেন কেন?
ভাবি সাইডের সাথে আটকে গেছে। এই কি হয়েছে তোমার?
আমার না প্রেশার অনেক হাই হয়ে গেছে, কি করি বলো তো?
আচ্ছা তুমি এক কাজ করো, তোমার মায়ের সাথে কথা বলো, প্রেশার লো হয়ে যাবে।
কিন্তু এর আগে তো তোমার মায়ের সাথে কথা বলছিলাম।
আরে বোকা, তখন তো তোমার প্রেশার লো ছিল।
মায়ের খাওয়া কতদিন হইছে?
কিরে বাপের রাজকুমারী, লেখাপড়া তো শেষ করলি, এবার বিয়ে করে ফেল।
ছোটবেলা থেকে বাবা মায়ের ঝগড়া দেখতে দেখতে বিয়ের উপর থেকে আমার মন উঠে গেছে।
ও আচ্ছা, তা ভবিষ্যতে কি করবি কোনো সিদ্ধান্ত নিছিস?
চাকরি করব, আমি নিজেও বিয়ে করব না, আমার ছেলে মেয়েদেরকেও বিয়ে করতে দিব না।
এই তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যাচ্ছে।
আরে বাবা আসতেছি, একেবারে বাপের বাড়ি যাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
দেখো, ওটা কিন্তু আমার বাবার বাড়ি, ওখানে গিয়ে অশান্তি করবা না।
আমারটা হলো রাশিয়া ইউক্রেনের যুদ্ধক্ষেত্র, যেখানে প্রতিদিন অশান্তি করো।
আঠারো বছর ট্রেনিং নিয়ে আসছি কি তোমার সাথে শান্তি চুক্তি করার জন্য?
এক্সকিউজ মি, এই জুতো কোথায় পাওয়া যাবে বলতে পারেন?
তার আগে বলেন, ফ্রিতে নেবেন নাকি পয়সা দিয়ে নেবেন?
মানে কি বুঝলাম না।
যদি পয়সা দিয়ে নিতে চান তাহলে সোজা মার্কেটে চলে যান, তাহলে বিয়ে করে ফেলেন।
আর যদি ফ্রিতে নিতে চাই? আজকে ঠান্ডা অনেক পড়ছে। এই টুম্পা, কই তুমি? এইদিকে একটু আসো না।
এই নাও গরম গরম চা খাও, শরীর গরম হয়ে যাবে।
তোমার ভালোবাসা দেখলে মাঝে মাঝে মন চায় তোমার জন্য তাজমহল তৈরি করি।
থাক হইছে, তাজমহল বানাইতে হবে না, রান্না করে থালা বাসন রাখা আছে, ওগুলো ধুয়ে দিলেই হবে।
হায় রে, কি জামানা আইছে, মোবাইল ছাড়া বাথরুমে যাওয়া যায় না।
আরে আমি একদিন গেছিলাম আর সেদিনই জানতে পারছি।
বুঝলাম না, কি জানতে পারছো?
আমাদের বাথরুমে একশো তেরো খান টাইলস।
কি রে, কি হয়েছে তোর? শরীর খারাপ?
আর বলিস না, মাথার থেকে পাও পর্যন্ত সব জায়গা ফুলে ফুলে উঠছে।
ডাক্তার দেখাইয়া টেস্ট কর।
সব ধরনের টেস্ট করছি, কোনো টেস্টে কিছু ধরা পড়ে নাই।
তাইলে তুই এক কাজ কর, পোস্টমর্টম করে দেখ। এই শোনো, তোমাকে একটা মূল্যবান কথা বলবো, সারা জীবন মনে রাখবা।
হ্যাঁ বলো, কি মূল্যবান কথা?
মায়ের মতো বউকে সম্মান দিয়ে কথা বলবা।
মা তো রাতের বেলা চাঁদ দেখায়, আর বউ যাকে সম্মান করব সে তো দিনের বেলা তারা দেখায়।
আজকে রাতে তোমাকে সূর্য দেখাবো।